নমস্কার বন্ধুরা, তো আজকে আবার খাসির মাংস রান্নার ভিডিও নিয়ে আসলাম। আজকে আমাদের বাড়িতে খাসির মাংস হয়েছিল। তো এখানে মাংসটা ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, রসুন বেটে নিয়েছি, পেঁয়াজ কুচি করা আছে। আর এখানে মশলার মধ্যে শুধু জিরা, শুকনো লঙ্কা আর কাজু বাদাম বাটা আর হচ্ছে গরম মশলা বাটা, আর কোনো মশলাই দেব না। আমাদের ঘরে আদা ধনে ছিল না আজকে, তাই দেওয়া হয়নি। আপনারা চাইলে দিতে পারেন। তো আমি প্রথমে মাংসটা সবগুলো মশলা থেকে অর্ধেক অর্ধেক করে মশলা নিয়ে হাতে মেখে প্রেশার কুকারে 4-5টা সিটি দিয়ে নেব। এতে করে মাংসটা নরম হবে আর খাইতেও সুন্দর হবে। আপনারা চাইলে কড়াইয়ের মধ্যেও একটু ভাজা ভাজা করে মাংসটাকে প্রেশারে দিয়ে সিদ্ধ করে নিয়ে আবার কষাতে পারেন, সমস্যা নাই। তো আমরা এইভাবেই রান্না করি। তো এখানে আমি সব মশলা থেকে হাফ করে দিয়ে দিয়েছি, আর হলুদের গুঁড়ি আর হচ্ছে লবণ আর সামান্য একটু তেল দিয়ে হাত দিয়ে এটা ভালোভাবে মেখে পরিমাণ মতো জল দিয়ে এটা চুলার ওপর বসিয়ে দেব। তো এই যে দেখুন, একটু জল আমি দিয়েছি। তো এখানে আমি বেশি না, শুধু 4টে সিটি দিয়েছি, যাতে মাংসটা একটু নরম হয়ে আসে তার জন্য। তারপর আমি প্রেশারটা নামিয়ে নিয়ে একটা কড়াই বসিয়ে দিয়েছি। এখন আমি যতটুকু তেল আমার দরকার আমি পরিমাণ মতো সব একবারেই দিয়ে দেব। আর তেল মশলা আমরা মাংসে ব্যবহার করি, আপনারা যদি না দেন তো সমস্যা নাই, কিন্তু তেল মশলা দিলে তরকারিটার সুন্দর একটা আর কি গন্ধ হয়, ভালো লাগে আমাদের খাইতে। তো এখানে দিয়ে সামান্য একটু লবণ দিয়ে পেঁয়াজটা বাদামি করে ভেজে নেব। আর পেঁয়াজ ভাজার সময় লবণ দিলে পেঁয়াজটা তাড়াতাড়ি ভাজা হয়, গ্রামের মানুষ সেটাই বলে। তাই একটু সামান্য লবণ দিয়ে আমি পেঁয়াজটা বাদামি করে ভেজে নিলাম। এখন এই অবস্থায় আমি রসুন বাটা আর হচ্ছে কাজু বাদাম যে বাটা বাকিটা ছিল সেগুলো দিয়ে পেঁয়াজের সঙ্গে ভালোভাবে দুটোকেই আর কি ভালোভাবে ভেজে নেব। যতক্ষণ না তেলটা ছেড়ে দিচ্ছে, পেঁয়াজটা দেখতে একদম বাদামি হচ্ছে ততক্ষণ। এতে করে রসুন আর কাজু বাদামের কাঁচা গন্ধটাও থাকবে না, আর তরকারিটাও সুন্দর হবে। তো আমার পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এখন আমি জিরে বাটা আর হচ্ছে শুকনো লঙ্কা বাটাটা দিয়ে দিলাম পরিমাণ মতো। আপনারা আপনাদের পরিমাণ মতো বাড়িয়ে কমিয়ে দিতে পারেন, সমস্যা নাই। তো এটা একটু ভালোভাবে ভেজে নিতে হবে, যতক্ষণ না শুকনো লঙ্কার গন্ধটা যাচ্ছে ততক্ষণ এটাকে ভেজে নেব।
তো আমার ভাজা হয়ে গেছে। এখন আমি আর একটু হলুদ দিয়ে, হলুদের গুঁড়ি দিয়ে একটু জল দিয়ে দেব। জল দিয়ে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব যতক্ষণ না তেল ছেড়ে দিচ্ছে। আর এখানে এই যে মাংসটা আমার নরম হয়ে এসেছে, প্রেশারটা খুলে গেছে। এদিকে আমার মশলা থেকে তেলটাও ছেড়ে দিয়েছে। দেখুন, সুন্দরভাবে কষানি হয়ে গেছে মশলাটা। তো এখন আমি সম্পূর্ণ মাংসটা এখানে দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। এখানে আর আমরা কোনো ঢাকা চাপা দেব না। মাংস প্রেশারে সেদ্ধ করার সময় একটু যে জলটা আর কি আসে সেই জলটা একটু একটু করে দেব আর মাংসটাকে কষাবো। আর এই অবস্থায় আলুটাও দিয়ে দেবো। আপনারা চাইলে আলুটা পরে ভেজে পরেও দিতে পারেন, কষানি হয়ে যাওয়ার পরেও ভেজে দেওয়া যাবে, সমস্যা নেই। আমি যেহেতু আলুটা ভাজলাম না, তো এই পর্যায়ে আলুটা দিয়ে দেব। দিয়ে মাংসটার সঙ্গে আলুটাও ভালোভাবে কষাবো। এতে করে আলুটা সিদ্ধও হয়ে যাবে আর মাংসর স্বাদটাও আলুর মধ্যে আর কি ভালোভাবে সুন্দরভাবে থাকবে। তো এখন আমি এই যে একটু একটু করে জল দেব। প্রেশারে যে মাংসটা থেকে যে জলটা বেরিয়েছিল সেটাই একটু একটু করে দেব আর কষাবো। আর এখানে আমার এই দেখুন বন্ধুরা, কষাতে কষাতে আমার মাংসটা এরকম হয়ে এসেছে। এখন আমি আলুগুলো আমার সিদ্ধ হয়ে গেছে, তাই আমি আলুগুলো উঠিয়ে রেখেছি। আর এখন এটাকে কষাতে কষাতে একদম শুকনো করে ফেলবো, ঝরঝরে করব। আমার এরকম করতে মোট সময় লেগেছিল আধা ঘন্টা মতো। আর এতক্ষণ আমি হাই হিটে মাংসটা কষিয়ে এরকম করে নিয়েছি। আর এই অবস্থায় চুলোর জালটা একদম লোতে রেখে এটাকে সুন্দরভাবে কষিয়ে একদম ঝরঝরে করতে হবে, যাতে একটা আরেকটার সঙ্গে না লাগে, আরেকটার গায়ে না লাগে। দেখুন বন্ধুরা, ঠিক এইরকম কষাইতে হবে এইরকমভাবে। তো আমার এখন কষানো হয়ে গেছে মাংসটা। এখন আমি পরিমাণ মতো এখানে ঝোল দিয়ে দেবো। আপনারা চাইলে ঝোল না দিয়ে ওইরকম শুকনো অবস্থাতেও খেতে পারেন, সমস্যা নেই। আবার শুকনোর আগে মানে যেরকম ছিল সেই অবস্থাতেও নামিয়ে লুচির সঙ্গে খাইতে পারেন। তো আমি এই যে পরিমাণ মতো ঝোল দিয়ে দিলাম। তো তরকারিটা এখন ফুটে আসলে গরম মশলা বাটা দিয়ে আমি তরকারিটা নামিয়ে নেব। আপনারা আপনাদের পরিমাণ মতো, আন্দাজ মতো ঝোলটা কমিয়ে বাড়িয়ে করতে পারেন, সমস্যা নাই। তো আমি যেরকম লবণ দিয়েছি সেই অনুযায়ী রসটা করব।
তো এই যে আমার তরকারিটা ফুটে এসেছে, এখন আমি এখানে গরম মশলা বাটাটা দিয়ে দেব। গরম মশলা বাটাটা দিয়ে দিলেই আমার তরকারিটা রেডি। এখন আমি তরকারিটা নামিয়ে নেব। তো এই যে আমার তরকারিটা হয়ে গেছে, আমি নামিয়ে নিয়েছি। দেখুন কি সুন্দর কালার এসেছে। এটা ভাত, পোলাও সব কিছুর সঙ্গেই খাওয়া যায়, খুব সুন্দর লাগে।